জিলহজ মাসের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত একটা ইবাদত আছে, একটা আমল আছে, যে আমলটা আমাদের জন্য জানা খুবই জরুরি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে হাদিস এসেছেন যে নয় তারিখ জিলহজ মাস ফজরের সালাতের পর থেকে নিয়ে তেরো তারিখ জিলহজ মাসের আসরের সালাত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে প্রিয় একটি শব্দ আছে, যেটা দুনিয়া থাকা অবধি পর্যন্ত প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। গত জুমায় এবং তার আগের জুমায় ঘটনার সঙ্গে যে আলোচনা করা হয়েছিল, আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় শব্দ কি ছিল বলেন তো? এই কুরবানি সংক্রান্ত বিষয়ে আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় শব্দ কি ছিল? যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার লক্ষ্যে শয়ন শয়ন করেছেন এবং তার চেহারার উপরে চাকু ছুরি নিয়ে কুরবানি করছিলেন, এরকম সময় আল্লাহ তাআলা আসমান থেকে একটা আওয়াজ পাঠাইলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাই বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে কথাগুলি আছে, এই কথাগুলি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ছেলে আবার বলে ওয়ালিল্লাহিল হামদ। এই তিনটি মানবের কথা, একজন ফেরেশতা দুইজন মানব, এই কথাকে এত পরিমাণ আল্লাহ তাআলা পছন্দ করেছেন, এত পরিমাণ প্রিয় বানায় নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুলের মাধ্যম দিয়া কিয়ামত অবধি পর্যন্ত যতদিন পৃথিবীর মানুষেরা থাকবে ততদিন পর্যন্ত কোরবানির এই ওয়াজিব আমল চালু থাকবে। আর এই সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য আমি এই বাক্যটা বলা ওয়াজিব করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ওয়াজিব কখন হবে? বলে ওয়াজিব নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে বারো তারিখ তেরো তারিখ আসর পর্যন্ত।